আমরা দুই হাজার বিশে এখানে কন্ট্রাকচুয়াল হিসাবে বয়স্ক লোকেদের জন্য একটা ওয়ার্ড করা হয়েছিল ওই ওয়ার্ডের মধ্যে আমরা কাজ করছিলাম কন্ট্রাকচুয়াল বেসিসে তো আমরা প্রত্যেক এগারো মাস পরে পরে আমাদের কন্ট্রাক্ট রিনিউ হতো তো এখন লাস্ট ইয়ে একত্রিশ তারিখ পরের থেকে আর কন্ট্রাক্ট দিল্লি থেকে এখনও আসেনি দুই হাজার চব্বিশের মার্চে এখনও আসেনি এই কারণে আমাদের এখানে একটা সুন্দর ওয়ার্ড করা হয়েছিল বয়স্ক লোকেদের জন্য ডক্টর মানিক সাহানি যে উদ্বোধন করে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এখন এটাকে তালা দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে এখানে আর যাতে না আসে কারণ এখন আমাদের কোনো কাগজ আসেনি কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না কেন কী কারণে আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হলো আমাদের এখনও কাগজও আসেনি আর স্টেট গভর্নমেন্টের চুক্তি ছিল ওই চুক্তি অনুসারে স্টেট গভর্নমেন্ট আমাদের জন্য একটা মো স্বাক্ষর করেছিল বলেছিল পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে এখানে নিয়ে পোস্টও ক্রিয়েট হয়েছে এই ফাইল গিয়ে হেলথ সেক্রেটারি স্যারের কাছে এখনও রয়ে গেছে আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করছি দেখা করার জন্য কিন্তু উনি আমাদের সাথে দেখা করেনি আমাদের কোনো এখনও উপায়ই নেই যে আমরা কোথায় যাব কোনো উপায় ছাড়া কোনো কিছু সিদ্ধান্ত ছাড়াই আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে আর এটা ডিপার্টমেন্ট করা হয়েছিল গভর্নরের অর্ডার নিয়ে জেরিয়াট্রিক মেডিসিন ডিপার্টমেন্ট এখন এটাকে তালা দেওয়া হয়ে গেছে আর এখন আমাদের কোনো জবও নেই আমরা কোনো কাজ করতে পারছি না কিছু করতে পারছি না হতাশাগ্রস্ত হয়ে আমরা রাস্তা রাস্তায় ঘুরছি আর কিছুই করতে পারছি না আমরা বুঝতে পারছি না কেন আমাদেরকে এভাবে সরিয়ে দেওয়া হয়েছে যে যে জিওটি এর সেন্টার মানে এটা কি টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে না এখন টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে এখন কি বয়স্ক কোনো ব্যক্তি না কোনো বয়স্ক লুকি এখানে নেই এত সুন্দর একটা ওয়ার্ড করা হয়েছিল স্যার যেহেতু করে দিয়েছিল আমরাও ভেবেছিলাম হয়তো এটা হয়ে যাবে কিন্তু এখানে কোনো এখন আর কোনো রুগীও নেই কোনো ডাক্তার কেউ নেই কেউ আমরা যারা কর্মরত অবস্থায় আছি নার্সরা আর জিডিএস স্টাফরা সবাইকে এখন আমাদেরকে বলেছে এখানে না থাকার জন্য আর নার্স নার্স না আমরা তো স্টাফ আমার সাথে এখানে জিডিএস স্টাফ তারা আছে কতজন আছেন আমরা ফিজিওথেরাপি সুদ্ধা ল্যাব টেকনিশিয়ান আমরা এখানে উনত্রিশ জন ছিলাম ডক্টর ডক্টর সহকারে আমরা উনত্রিশ জন মতো ছিলাম কিন্তু এখন তো বলছি যে আমাদের প্রজেক্ট শেষ হয়ে গেছে কিন্তু আমরা বুঝতে পারছি না প্রজেক্টের লেটার একটা এসেছে দিল্লি থেকে কিন্তু এটা সঠিক উত্তর এখনও আসেনি তারপরও আমাদেরকে বলেছে এখান থেকে চলে যেতে আর যেই মৌ হিসাবে যে পোস্ট ক্রিয়েট করেছিল ওই পোস্ট ক্রিয়েটের কোনো ফাইল এখনও ঠিকভাবে আসেনি তারপরও আমাদেরকে বলছে যা চলে যেতে আমরা তো এখন কাজ করতে পারছি না কোনো কিছুই করতে পারছি না পেশেন্টও নেই তালা দেওয়া হয়েছে আজকাল থেকে প্রায় সাড়ে চার বছর আগে আমাদের নোটিফিকেশন একটা জারি করেছিলাম সরকারের বেসিসে পত্রিকাতে মোবাইলে তে আমরা পেয়েছি যে নোটিফিকেশান জারি ছিল যে এগারো মাসের চুক্তিতে গভর্নমেন্ট আমরা আমাদেরকে নিচ্ছে এটা এই মেডিকেল কলেজের আমদানি সেই পরপর এগারো মাস আমরা করেছি করার পরে দেখুন আমরা যখন এই কাজটা করেছি তখন ফার্স্ট আমাদের জিপি হসপিটালে কোভিড সিকচুপেশন আমাদের উপর দিয়ে গিয়েছিল আমি হয়েছি পজিটিভ আমার বাবা মা আমরা সবাই কিন্তু কোভিড পোটি পজিটিভ হয়েছি কিন্তু আমরা জানি যে এগারো মাস পরে আমাদের চাকরিটা থাকবে না তবুও কিন্তু আমরা পরিষেবা দিয়ে এসেছি আমরা সবাই তখন আমরা মেডিসিনের আন্ডারে ছিলাম আমরা সব সবসময় আমরা কোনোদিন ভাবতে পারিনি যে এগারো মাস পরে আমাদেরকে এমনভাবে দাঁড়িয়ে থাকতে হবে রাস্তা বা আপনাদের সাথে এমনভাবে কথা বলতে হবে আমরা দিন ভাবিনি তারপরে তিন চার বছর পরে আসলো ডেঙ্গু এই যে ডেঙ্গুটা ডেঙ্গুটা সবটাই আমাদের ডিপার্টমেন্টের আন্ডারে গিয়েছে জীবিকা ছিল জীবিকে আরও মেডিসিনের স্টাফও ছিল কিন্তু কোনো কাজ করিনি বা তাদেরকে আমরা করতেও দিইনি সে ডেঙ্গুটা সবটা সে ছিল আমরা গ্রুপ ডি স্টাফ নার্স ফিজিওথেরাপি যা যা করুন আমরা করেছি কিন্তু এখনও দেখা গেল প্রায় সাড়ে চার বছরে দৌড় গোড়ায় এসে আমাদের একটা শেখাপত্র ধরিয়ে দিল বা নোটিফিকেশান জারিও করেছে না যে আমরা কী করবো বা কী করতো আমরা সন্ধি রাস্তা রাস্তা এখন ঘুরছি